Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য কৃষক বন্ধু খারিফ মরশুমে টাকা দেওয়া কাজ শুরু হলো। নতুন যারা আবেদন করেছেন তাদের জন্য রয়েছে সুখবর এবং আপনারা ঘরে বসে মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাসটি কীভাবে দেখবেন, সম্পূর্ণ প্রসেসটা জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবে। তো আজ থেকে রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পের আওতায় খরিফ মরশুমে টাকা পাঠানো শুরু হলো রাজ্য সরকার। আজ বীরভূম জেলায় এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ নতুন সরকারি প্রকল্পের শিলা শিলান্যাস করে উদ্বোধন করেছেন। আর সেই মঞ্চ থেকে লক্ষ লক্ষ কৃষকদের জন্য প্রেক্ষিত কৃষক বন্ধু প্রকল্পের টাকার ব্যাপারে কথা বলছি। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় চলতি খারিফ মরশুমে এক কোটি ন লক্ষের বেশি কৃষক বর্গাকার কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে দু হাজার নশো তিরিশ কোটি টাকা পাঠানো হচ্ছে। আজ থেকে ধাপে ধাপে সেই কাজ শুরু হলো। কৃষক বন্ধু নকল নতুন প্রকল্পের আওতায় কৃষক বন্ধুর অ্যাকাউন্টে দশ হাজার টাকা সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়। আর এই টাকা দুটো কিস্তিতে দেওয়া হয়, রবি এবং খারিফ। এই মরশুমের ইয়েতে কৃষক বন্ধু প্রকল্পের নতুন সুবিধা পেতে অবশ্যই আপনাদের নামে চাষযোগ্য জমি থাকতে হবে। এরপর নিকটবর্তী কৃষি অফিসে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন ফর্ম সংগ্রহ করে সেই ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করে জমা দিতে হবে। পরবর্তী কিস্তি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পে চলে আসবে টাকা। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার পর আবেদন স্ট্যাটাস স্থিতির জন্য নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে আধার কার্ড বা ভোটার কার্ডের সঙ্গে। সেখান থেকে আবেদনের স্থিতি যাচাই করে আপনাকে জানিয়ে দেবে আবেদন বর্তমানে কোন পর্যায়ে রয়েছে। এবং আপনারা মোবাইলের মাধ্যমে কীভাবে চেক করবেন, প্রথমে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম কিছু একটা ইন্টারফেস শো হবে। তারপর আপনারা নিজের মোবাইলে আধার কার্ডটি আধার কার্ড নাম্বারটি সেখানে ফ্লিপ ফিল আপ করে দেবেন। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে ওটিপিটি আসার পর এখানে ফিল আপ করবেন ওটিপিটি, ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম কিছু একটি ইন্টারফেস ফেস শো হবে। তারপর আপনারা নিজেদের কৃষক বন্ধুর আধার কার্ড সমস্ত যাবতীয় যা কিছু তথ্য আছে এখানে শো করবে। তারপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের কৃষক বন্ধু রেজিস্ট্রেশন আইডি এবং কৃষক কৃষক আইডি কী আছে। সব নতুন কৃষকদের জন্য এরকমভাবে নিজের রেজিস্ট্রেশন আইডি চেক করবেন এবং আপনাদের স্ট্যাটাস শো করতে গেলে স্ট্যাটাস যদি চেক করতে চান নিকটবর্তী কৃষক বন্ধু অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং আধার কার্ডটি নিয়ে সেখানে জমা দিয়ে আসতে হবে। তারপর আপনারা জানতে পারবেন আপনাদের স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে। তো এই ছিল আপডেট এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।